আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আমরা তো ঈদের বাজার করে এনেছি, কিন্তু আপনাদেরকে দেখানো হয়নি কি কি করেছি। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কি কি আমরা বাজার করেছি, মানে কি কি কাপড় চোপড় করেছি সেটাই দেখাবো। তো মেহেক তো আগেই বসে আছে, এই যে ইনায়ার ড্রেস, ইনায়ার।
মেয়েকে রেটো ইনাইয়া
তো মেহেকে এটা খুব পছন্দ, বলছে মা যদি অর্ডার দিই এরকম বানিয়ে দিবে না, আমি বলছি এইরকম মেহেক পরবে। এটা আমাদের ইনাইয়া বুড়ির জামা, বৃষ্টির মেয়ে জামা প্যান্ট সেট।
বৃষ্টির মেয়ের
এইটাও মেহেকের,
সব হ্যাঙ্গার লাগানো গে।
হ্যাঁ তিনটে আছে একসঙ্গে। আর এটা হচ্ছে তোমার টি শার্ট, শার্ট।
যেমন গায়ের রং সেরকম এই কাপড়ের রং।
তো কি গায়ে রঙ কি হলো, এত কালো নাকি তুমি?
গায়ের রং কালো, জামাও কালো।
না না, তুমি তো নিজে কিনবে না, আমাদের যেটা পছন্দ হচ্ছে সেটা আমরা করছি। আর এই যে এটা হচ্ছে আমার শাড়ি,
ছবি দিয়ে সেখানটা।
এই যে এই শাড়ি পরে তো নামাজ পড়বো না আমি, কদিন পরবো না পিসাই নিবে তো
এরকম একটা তোমার শাড়ি নাই?
আমার না।
হুম,
দেখেছি তো কোথাও।
দেখেছিস, এটা ব্লাউজ পিস আছে, এইটা হচ্ছে ব্লাউজ পিস, এই যে কাটতে হয়। এইটা খয়েরি কালার,
কত দাম এটা?
এইটার দাম হচ্ছে সাড়ে ষোলোশো।
একটা?
আমি একটাই নিয়েছি। এই যে কেমন লাগছে শাড়িটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা বডি, এটা পা, সবাই বলতে পারে যে ছবি আঁকা আছে মানুষের, কিন্তু আমি তো এই শাড়ি পরে নামাজ পড়বো না, যাওয়া আসা করার জন্য। এটা আমার শাড়ি গেল। আর এবারে কি আছে, এটা কি, এটা ওড়না মেহেকে, ছোট্ট একটা নিয়েছে, টিউশনি যাচ্ছে, দুটো ওড়না নিয়ে, এই দুটো নিয়েছে এগুলো ওড়না। এই যে মেহেকের ওড়না দুটো।
আর আমি একটা যে নাইটি নিয়েছি, নাইটিটা সস্তা আছে, নাইটিটার দাম নিয়েছে বাবা দেড়শো টাকা, সুতির।
কত?
এই গরমের সময় পরে আরাম হয়, পাতলা, তার জন্য নিয়েছি। আর এই যে মেহেকের একটা প্লাজো, এই প্লাজো, মেহেকের প্লাজোটা দাম বেশি নয়, একশো টাকা মাত্র। আর ওদের দুটো প্যান্ট আর দুটো বালিশের ওয়ার নিয়েছি।
মায়ের চয়েস এটা।
মায়ের, হ্যাঁ কার্টুনের ছবি আছে মানে বুঝতে হবে মেহেকে।
তোমার
এই যে এগুলো সব মেহেকের পছন্দ। দুটো পাঁচ বালিশের আর দুটো, হুম এই দুটো দু বোনের একই নিয়েছে সব। আর তোদের এগুলো দেখা এবার।
মেহেকেরটা দেখাবে।
ও আর একটা বেডশিট মেহেকেটা দেখা, দেখা তো। এই যে কি ড্রেস রে এটা, পাকিস্তানি নাকি বলছে এই ড্রেসটার নাম। এই যে কাপড়টা খুব সুন্দর, হাতে কাজ আছে। এই যে এটা হচ্ছে পায়জামা, পায়জামাতেও কাজ আছে। এই যে ধর মেহেক দেখা, এই যে মেহেকের পাকিস্তানি স্যুট, তার সাথে ওড়না আছে। এটা ওড়নাটা তো একটু ভালো লাগে।
তার জন্য আলাদা অন্য
কত দাম?
আ
মেহেকেরটা আছে,
যাই।
মেহেকেরটা দাম হচ্ছে বারোশো টাকা, বারোশো বারোশো টাকা মেহেকের গেল।
মেহেকের একটা।
হ্যাঁ মেহেকের একটা নিয়েছি। এবার নাপিসার, নাপিসার সব থেকে দামি। এই যে ওইখানে কি করলে দেখা, এই যে চুড়িদার, চুড়িদার না গাউন এটা কি কে জানে, কিন্তু দেখে মনে হচ্ছে খুব ভারী, কিন্তু একেবারে হালকা। আর কাপড়টা এত সুন্দর, আর কালারটা দেখেন কত সুন্দর। তার সঙ্গে ওড়না পায়জামা সব ভালো, ওড়নাটাও কাজ করা আছে, আর অনেক বড়। এই যে অনেক বড় ওড়না, এই যে এই পায়জামা তো নিচে কাজ করা আছে, খুবই হালকা, দেখে মনে হচ্ছে কত ভারী, কিন্তু এত সব হালকা, পরে আরাম পাবো। আর এটা আপনারা হয়তো দাম জানতে চাইবেন, এটার দাম হচ্ছে কত? সাড়ে ছ হাজার নাকি?
হুম, ছ হাজার
দেখি, এই যে ছ হাজার একশো, কোম্পানি এটা দামি কোম্পানি, এটা তার লাগে দাম বেশি একটু। আর এটা কি, এটা হচ্ছে নাফিসার দিদার শাড়ি নিয়েছি, এটার দাম হচ্ছে দেখুন বারোশো, এখানেই আছে লেখা, এই যে বারোশো আটত্রিশ, ফাইন সুতোটা একদম, তার জন্যে। আর এই যে দুটো বেডশিট নিয়েছি, বেডশিটগুলো অনেক বড় বড়, অনেক বড় আছে, এটা ভাঁজ করা আছে, অনেক বড়।
থাক, পুরো খুলতে।
এই যে আর একটা নিয়েছি, দুটো বেডশিট। আর ওই নাফিস একটা স্টল নিয়েছে, এটা ওড়না।
ওড়না।
আর এখানে কি আছে, এটা এটা রুমাল নিয়েছে আর টিস্যু নাকি, টিস্যু নিয়ে। এই ছিল আমাদের ঈদের বাজার। আর ঈদের বাজার করতে যাওয়া নাই, মাথা খারাপ। দশটায় গেছি, বাড়ি এসেছি তিনটার সময়তে। পছন্দই হচ্ছে না কোনটা নিব কোনটা নিব না। আর এত ভিড়, একদম প্রচুর ভিড়, মানে ঈদের বাজার আর এদিকে চৈত্র সেল দুটোই লেগে গেছে, তার জন্য আরো বেশি ভিড়।
মেহেকের তো মেহেক চয়েস করেছো নাকি?
আমার চয়েস।
মেহেকের চয়েস, মেহেকের পছন্দ এটা।
ঠিক আছে, এই ছিল আমাদের ঈদের বাজার। এখনো
এই ছিল আমাদের ঈদের বাজার। আর আপনারা কেমন কি কোথায় সব শপিং করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখনো একটা কিনতে বাকি আছে শাশুড়িটা।
আর একটা কিনতে বাকি আছে, ওটা যাবো একদিনকে, দিয়ে নিয়ে আসবো, মায়ের জন্য কিনবো একটা।
কাপড়গুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো গ্রাউন্ড লাগছে, বিয়ে লাগে
তা হালকা যে করে ওই গাউন টাইপের চুড়িদার, নাম তো আছে, আমরা তো জিজ্ঞেস হয়নি ভিড় ভাড়ে যে কি নাম।
ওই ইয়েটা হয়ে কলারটা।
কলারটা দেখা, হালকার মধ্যে গাউন, পরে আরাম পাবে। আর যে গাউনগুলো হয় একবারে প্রচুর ভারী আর একদম আলমারিতে একটা জায়গা হয়ে যায়, কিন্তু এটা হালকা, দেখতেও ভালো, কালারটাও সুন্দর, তার জন্যই নিয়েছি। ওকে এমনি করে লাগা, দেখা দেখা, ওকে মানাবে খুব সুন্দর কালারটা। অনেকে তো অনলাইনে শপিং করেন, তো নিচে লিঙ্ক দেওয়া থাকবে, খুব সস্তাতে ফ্লিপকার্ট মন্ত্রাতে পেয়ে যাবেন। একবার ওখানে গিয়ে সার্চ করবেন, খুব সস্তায় এখন কাপড় চোপড় দিচ্ছে। ঠিক আছে, তাহলে আজকে আমাদের এখানে এই ব্লগটা শেষ করছি ঈদের বাজারের।